সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি ধৈর্যের শিক্ষা আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, জীবনের সহজ রাস্তা আপনি খুঁজে পাবেন। যাদের জীবনে ধৈর্য নেই, ধৈর্য কম, তারা জীবনে কখনো সমাধানের লক্ষ্যে কখনো তারা পৌঁছতে পারে না এবং তারা তাদের পথ হারিয়ে ফেলে, জীবনের দিশা হারিয়ে ফেলে এবং তাদের জীবন অনেক এলোমেলো হয়ে যায়। তারা জীবনে কখনো কোনো কাজে কখনো সাকসেস হতে পারে না। একজন মহান ব্যক্তি বলে গেছেন, আমরা যখন আমাদের একটা স্বপ্নের লক্ষ্যে যখন আমরা জার্নি শুরু করি, দেখা যাচ্ছে আমরা আর অল্প একটু সামনে গেলেই হয়তোবা আমরা আমাদের সফলতা আমরা পেতে পারি, কিন্তু আমরা অধৈর্য হয়ে আমরা সেখান থেকে অনেক সময় ফেরত আসি। মনে হচ্ছে যে আমরা ক্লান্ত হয়ে যাই, আমরা মনে হয় যে আমরা আর কখনো এগোতে পারবো না। জীবনে কখনো ধৈর্যের কখনো বিকল্প নেই। যেমনিভাবে সফলতার জন্য পরিশ্রমের বিকল্প নেই, তেমনিভাবে সেই সফল হওয়ার জন্য এবং জীবনকে গোছানোর জন্য পরিশ্রমের পাশাপাশি আপনাকে অসম্ভব আপনার জীবনে ধৈর্য থাকতে হবে। যদি আপনি ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে আপনি কোনো কাজে আপনি সফল হতে পারবেন না। অসম্ভব পরিশ্রম করবেন, নিজের উপর আপনার বিশ্বাস আছে, আপনি পরিশ্রম করতে চাচ্ছেন, কিন্তু আপনার ভিতরে ধৈর্য কম, তাহলে আপনি কখনো কোনো কাজে কখনো সফল হতে পারবেন না। আমি যেখানে বাংলাদেশে যে ডিপার্টমেন্ট আমি চাকরি করছি, সেই ডিপার্টমেন্টে ইয়ারলি আমাদের একটা স্টেটমেন্টের পরে আমাদের একটা প্রমোশন হয়। তো দেখা যাচ্ছে আমার বসে সেই প্রমোশনটা দেয়নি, উনি আমাদের সাথে কমিটমেন্ট করছে যে আপনাদের সবাইকে প্রমোশন দেওয়া হবে। সেই নিরিখে আমরা অনেক মোটিভেট হয়ে আমরা কাজের দ্বিগুণ তিনগুণ আমরা কাজ করি, পরিশ্রম করি, আমরা ওনাকে দেখিয়ে দিয়েছি, কিন্তু উনি আমাদের সাথে বিট্র করছে, মানে উনি আমাদেরকে প্রমোশন দেয়নি। না দেওয়ার কারণে আমি ব্যক্তিগতভাবে রাগে, অভিমানে, ক্ষোভে আমি সেই ডিপার্টমেন্ট থেকে চলে আসছি। কিন্তু আমার যিনি কলিগ, আমার সহকর্মী, যিনি আমার সমমানে সামনের দিকে এগিয়ে গেছেন, উনি ওনার প্রচণ্ড পরিমাণে ধৈর্য থাকার কারণে ঠিকই ওনার 3 মাস পরে ওনাকে কিন্তু ওই কোম্পানি, ওই ডিপার্টমেন্ট ওনাকে ঠিকই প্রমোশন দিয়ে দিছে। আজকে বর্তমানে ওনার বেতন 4 থেকে 5 লক্ষ টাকা উনি ড্র করতেছে। উনি ওনার ফ্যামিলি নিয়ে অত্যন্ত অনেক বেশি ভালো আছেন। তো এটার কারণ হচ্ছে যে ওনার ধৈর্য ছিল, আমি ধৈর্য হারিয়ে ফেলছি, ও ধৈর্য হারায়নি, ও অপেক্ষা করছে। আমাদের আল্লাহ কিন্তু একজন ধৈর্যশীল মানুষকে পছন্দ করেন এবং এই পৃথিবীর ইতিহাস সাক্ষী যে সমস্ত মানুষ নিজেকে সাকসেস করছেন, প্রত্যেকটা মানুষের তার পরিশ্রমের পাশাপাশি প্রচণ্ড পরিমাণের অসম্ভব তার একটা ধৈর্য ছিল। ধৈর্যর হারিয়ে ফেললে আপনি জীবনে কখনো সফল হতে পারবেন না। সেজন্য যত বেশি আপনার জীবনে ধৈর্যের পরীক্ষা আসবে, তত বেশি ধৈর্য সহকারে ধৈর্যকে মোকাবেলা করবেন। কখনো হতাশ হবেন না, কখনো ধৈর্য হারিয়ে কখনো মাথা কখনো গরম করবেন না। তাহলে কিন্তু আপনার জীবন কখনো আর দিশা পাবেন না, আপনার জীবন এলোমেলো হয়ে যাব। বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমাদের মধ্যে একটা জিনিস প্রবণতা বেশি আছে, আমরা অনেক বেশি রাগী, অনেক বেশি আমাদের ভিতরে ধৈর্য কম। আমি দেখছি, আপনারা নিশ্চয়ই দেখছেন, ইতিহাস সাক্ষী, আপনার দেখবেন যে যে কোনো একটা ব্যবসা শুরু করছে, দেখা যাচ্ছে সে তার ব্যাটে বলে মিলেনি, অল্প সময় এটাকে আবার সে ব্যবসাটাকে সে ছেড়ে দিয়েছে। যে কোনো একটা কাজে নামছে, অল্প সময় দেখা যাচ্ছে ওই কাজটা ছেড়ে দিয়েছে। একটু ধৈর্য যদি আমরা রাখি, একটু ধৈর্যের পরীক্ষা যদি আমরা নিতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমরা যে কোনো কাজের মধ্যে আমরা সফল হতে পারি। কিন্তু না, আমরা আমাদের ভিতরে আমরা ধৈর্য আমরা হারিয়ে ফেলি। আপনি দেখবেন ইতিহাস সাক্ষী, যে সমস্ত প্রতিষ্ঠিত বলেন, প্রতিষ্ঠিত ব্যবসায়িক বলেন, প্রতিষ্ঠিত খেলোয়াড় বলেন, হলিউড বলেন, বলিউড বলেন, অর্থাৎ যে যে ডিপার্টমেন্ট আছে ওই ডিপার্টমেন্ট অনুযায়ী যে আজকে সফল হয়েছেন, তাদের আপনি ইতিহাস পড়েন, তাদের গল্প পড়েন, দেখবেন যে তারা তাদের জীবনে পরিশ্রমের পাশাপাশি অনেক বেশি ধৈর্যকে তারা মোকাবেলা করছে এবং তাদের জীবনে অনেক বেশি ধৈর্য আছে। তাহলে ধৈর্য আপনাকে কিন্তু, ধৈর্য একটা কথা আছে না, ধৈর্য মুহূর্তের লক্ষণ। ধৈর্যকারীকে সৃষ্টিকর্তা পর্যন্ত পছন্দ করে এবং ধৈর্যকারীকে প্রত্যেকটা মানুষ তাকে জেন্টেল মনে করেন, তাকে পছন্দ করেন। এবং আপনার ধৈর্য কখনো হারানো যাবে না। ধৈর্য হারিয়ে ফেললে আপনি জীবনের পথ হারিয়ে ফেলবেন। এবং আমি দেখেছি, এবং যাদের ভিতরে যত বেশি ধৈর্য আছে তারা জীবনে তত বেশি সফল হয়েছেন। যাদের জীবনে ধৈর্য কম তারা জীবনে কখনো বেশি সফল হতে পারেনি। আপনার মাথা যত বেশি গরম করবেন তত বেশি আপনি জীবনে অসফলতা আসবে। মাথা সবসময় ঠান্ডা রাখবেন। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সৃষ্টিকর্তা আপনাকে কখনো আপনার ক্ষমতার বাইরে কখনো আপনাকে কখনো সমস্যা দিবে না। তাহলে আপনি কিসের জন্য আপনি টেনশন করতেছেন, কিসের জন্য আপনি অধৈর্য হয়ে গেছেন, কিসের জন্য আপনার দেখেন আজকে অধৈর্য হয়ে মানুষ কি করে, সন্তান বাবা মাকে খুন করতেছে। এবং আজকে যে সমস্ত দুর্ঘটনাগুলো ঘটতেছে সেটা আপনার তালাক থেকে শুরু করে খুন খারাপি থেকে শুরু করে এবং যে কোনো ব্যাড যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা খারাপ বিষয়ের পিছনে কিন্তু অধৈর্য বেশি কাজ করতেছে। না ঠিক আছে আমি এটা করবো না, একজন আপনাকে গালি দিছে, আপনি তাকে আবার গালি দিতে হবে অধৈর্য হয়ে, এরকম কোনো ব্যাপার নয়। সে আপনার মাথায় বাড়াই দিছে, আপনাকে তাকে মাথায় বাড়াই দিতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আজকে দেখেন এই যে তালাক হচ্ছে, এটা কেন হয়? এটাও কিন্তু মাথা গরমের কারণে হয়, অর্থাৎ অধৈর্য হওয়ার কারণে হয়। একটা মানুষ যখন সংসার জীবনে তার ভালো দিকে আছে, খারাপ দিকে আছে, দেখা যাচ্ছে আপনি যখন অধৈর্য হয়ে যান, মাথা গরম করবেন, তখন দেখা যাচ্ছে তার ভালো দিকটা আপনি আর তখন আর চোখে দেখবেন না। তো সেজন্য কখনো অধৈর্য হওয়া যাবে না এবং জীবনে কখনো কোনো সিদ্ধান্ত কখনো মাথা গরম করে অধৈর্য হয়ে কখনো জীবনে কখনো সিদ্ধান্ত নেবেন না। মাথা গরম করে অধৈর্য হয়ে যদি কখনো কোনো সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তের মধ্যে ভুল হতে পারে। এবং দেখেন, মানুষ অধৈর্য হয়ে মানুষের ঘরের ফার্নিচার পর্যন্ত ভাঙে। তা আপনার ঘরের ফার্নিচার আপনি ভেঙে ফেললেন, তাহলে লসটা কার হলো? আপনার হলো। আপনি আপনার স্ত্রীকে, যার সাথে এত বছর ভালোবাসা সম্পর্ক ছিল, আপনার মাথা গরম করে অধৈর্য হয়ে আপনি আপনার স্ত্রীকে তালাক দিয়ে ফেললেন, তাহলে লসটা কার হলো? আপনার হলো। এবং অনেকে কি করে, বসের সাথে অফিসে মতপার্থক্য হতে পারে, বসের সাথে মতপার্থক্য হতে পারে, কলিগের সাথে মতপার্থক্য হতে পারে, হওয়ার পর দেখা যাচ্ছে সে চাকরি ছেড়ে চলে আসছে। তো আপনি যখন চাকরি ছেড়ে চলে আসলেন, আপনি এখন বেকার হয়ে গেছেন। তাহলে আপনি পরবর্তীতে আপনি বুঝতে পারলেন যে এটা আমার করা ঠিক হয়নি, কিন্তু আপনাকে প্রথম বোঝা উচিত ছিল যে মাথা গরম করে আমার এই কাজটা করা আমার ঠিক হয়নি। সেজন্য প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সেক্টর, সে পারিবারিক সেক্টর বলেন, অফিসিয়াল সেক্টর করেন, রাজনৈতিক সেক্টর বলেন, বিজনেস সেক্টর বলেন, বা চলার জীবনের প্রত্যেকটা সেক্টরে আপনাকে প্রচণ্ড পরিমাণে অসম্ভব, আপনাকে যদি যত বেশি আপনার ধৈর্য আপনি রাখতে পারেন জীবনে, তত বেশি আপনি জীবনে সফল হতে পারবেন। মানুষ ধৈর্য যখন হারিয়ে ফেলে তখন মানুষের মেজাজ থাকে অনেক গরম আর মাথা থাকে অনেক গরম। সেই মাথা গরম অবস্থা, অধৈর্য অবস্থা, যেই কোনো সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তটাই ভুল হবে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। সেনাবাহিনীর যে বিচার বিভাগ, সেটা আপনাদেরকে আমি বলি। যখন একটা সেনাবাহিনী একটা সেনাবাহিনীর সাথে মতপার্থক্যর কারণে হোক বা যে কোনো কারণে হোক তার সাথে তার কথা কাটাকাটি হয়েছে বা হয়তো বা হাতাহাতি পর্যন্ত হয়ে গেছে, তখন তারা তাদের মেজরের কাছে এটার আপিল করে, বিচার দেয়। বিচার দেওয়ার পরে এখন তো নিশ্চয়ই মেজর আপনি এটার বিচার করবে। মেজর কিন্তু সাথে সাথে বিচার করে না, মেজরের 24 ঘন্টার একটা সময় নেয়, যে দুইজনের কথা শোনে, শোনার পরে উনি 24 ঘন্টা পরে দেখা যাচ্ছে বলে যে অমুক দিন তোমরা আসবা, আসার পরে তোমাদের বিচারটা আমি ফয়সালা করে দিব। এটা কি বলে ওই সেনাবাহিনীদের দুই পক্ষের মেজর এই কথাটি বলে। তো দেখা যাচ্ছে 24 ঘন্টা যাওয়ার পরে দেখা যাচ্ছে সময়ের পরিবর্তনে দুই পক্ষের যে মেজাজ 100 100 ছিল, এটা কমে 10% চলে আসছে। এখন মেজর কি সমস্যার সমাধান দিবে, তার আগে তাদের নিজেদের মধ্যে একটা অনুতপ্ত অনুভূতি সৃষ্টি হয়েছে যে আসলে তো আমরা এটা করাটা ঠিক হয়নি। হয়তো বা দেখা যাচ্ছে অনেক সময় ওই মেজরে বিচার করার পূর্বেই তারা তাদের নিজেরা নিজেরা মিলে যাচ্ছে। এই কথাটা আমি কেন বলছি, অর্থাৎ তারা প্রচণ্ড পরিমাণে ধৈর্য রাখতে পারে। আজকের ভিডিওটি আপনাদেরকে আমি এটাই বুঝাতে চাচ্ছি, জীবনের প্রত্যেকটা সেক্টর আপনাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে এবং নিজেকে ধৈর্য রাখতে হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।